অন্যরা রেজাল্টের আগে যা করে।
ভাই, কালকে তো রেজাল্ট, তাই না?
হ্যাঁ রে, কালকে তো রেজাল্ট, কি হবে কে জানে।
অত চাপ নিস না বান্ধবী, তুই যদি ফেল করিস তাহলে আমার বাড়িতে থাকবি, আর আমি যদি ফেল করি তাহলে তোর বাড়িতে থাকবো, আর দুজনেই যদি ফেল করি তাহলে আমাদের পাশে ঘুমটিটা আছে, ওখানেই থাকবো।
হুম, বুঝলাম, কিন্তু এখন কি করব?
চল পার্টি করি।
চল।
আমি আর আমার ফ্রেন্ড রেজাল্টের আগে যা করি।
ভাই, কালকে তো রেজাল্ট, যদি পাস না করতে পারে আমার মা তো এক কাপ চায়ের সঙ্গে এক চামচ চা বিষ মিশিয়ে দেবে, সেটাও যদি না করে তাহলে ঘর থেকে বার করে দেবে। কালকে তো রেজাল্ট, কি হবে বলতো? আমার তো মাথা ঘুরছে, বুক জ্বালা করছে, পেট গুড়গুড় করছে, পেট ব্যথা করছে, আমি মরেই যাব। আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি আর বাঁচবো না, আমি মরে যাবো, আমি শেষ হয়ে যাবো।
ভালোই হবে, একটা ভোজ পাবো, কতদিন ভোজ খাইনি, শ্রাদ্ধ বাড়ির ভোজ খাবো, ভালোই হবে।
আমি একেই ভয়ে মরছি আর তুই আমার সাধ্যের ভোজ খাওয়ার প্ল্যান করছিস? তোর একদিন কি আমার।